নমস্কার বন্ধুরা, gane gane ranna চ্যানেলে সবাইকে স্বাগত। আর আজকে আমি এরকম একটা মিষ্টি রেসিপি আপনাদের সাথে শেয়ার করব বন্ধুরা। তার জন্য আমি এখানে একটা গামলা নিয়েছি, আর গামলাতে দিয়ে দেবো এক বাটি ময়দা। এক বাটি ময়দা দিলাম, এক বাটি হয়নি, একটুখানি দেবো, আর একটু একটু দিয়ে দিলাম। আর দিয়ে দেবো এখানে সুজি আছে একটু, ওই দু চামচের মতন সুজি দিয়ে দিলাম বন্ধুরা এর মধ্যে, ময়দার মধ্যে দিয়ে। এখন দেবো দশ টাকা দামের গুঁড়ো দুধের প্যাকেট, দু প্যাকেট দুধ আমি এখানে দিয়ে দিচ্ছি। দেখুন দিয়ে দিলাম বন্ধুরা দু প্যাকেট দুধ। আর দিয়ে দেবো এখন পরিমাণ মতন দু চামচের একটু বেশি ঘি দিয়ে দেবো বন্ধুরা। ঘিটা এখানে মাস্ট লাগবে বন্ধুরা, যেহেতু আমি সর দিচ্ছি না, দুধের সর দিচ্ছি না, সর ভাজা রেসিপি বানাচ্ছি, তো আমি ঘিটা এখানে দিলাম। ঘিটা দেওয়ার পরে বন্ধুরা এখানে দেবো আমি এখন একটু মাখিয়ে নিলাম, একটু বেকিং পাউডার আর একটু বেকিং সোডা এখানে আমি দিয়ে দিলাম, তাহলে মিষ্টিটা একটু ফুলবে আর রসটা ভালোভাবে মিষ্টির মধ্যে যাবে। তো এইভাবে বেকিং পাউডার সোডা দেওয়ার পরে আমি দিয়ে দেবো বন্ধুরা, একটু মাখিয়ে নেবেন আপনারা এইভাবে। একটু মাখিয়ে নেওয়ার পরে আমি এর মধ্যে দেবো এখন রুম টেম্পারেচারে থাকা দুধ দেবো। দুধ দিয়ে মাখাতে থাকবো বন্ধুরা, অল্প অল্প করে দুধ দেবো আর এইভাবে আমি হাত দিয়ে হাত দিয়ে মাখিয়ে নেব। তো এইভাবে অল্প অল্প করে দুধ দেবো আর একটা ডো বানিয়ে নেবো বন্ধুরা, শক্ত, যেমন আমরা বাড়িতে রুটি বানাই, দেখুন একদম সেম সেই রকমভাবে আমি বানিয়ে নিলাম। এটা একদম এরকম টাইট করে মাখতে হবে বন্ধুরা। তো আমি এটা এখন রেস্টে রেখে দেবো দশ মিনিটের মতো। আর একটা ওদিকে একটা ততক্ষণ অন্য পাত্রে একটা চিনির শিরা রেডি করব বন্ধুরা। তো এক বাটি চিনি দিলাম আর এক বাটি জল দিয়ে আমি এখন এটা একটা শিরা রেডি করে নেব। আর দিয়ে দেবো কয়েকটা এলাচ ফাটিয়ে দিয়ে দেবো বন্ধুরা, তাহলে মিষ্টি একটা যখন খাবেন একটা ভালো এলাচের একটা গন্ধ ছাড়বে বন্ধুরা। তো দেখুন চিনিটা এইভাবে শিরাটা রেডি করছি। চিনির শিরাটা তখন রেডি হতে হতে বন্ধুরা আবারও আমরা চলে যাব, দেখব মাখাটা কেমন হলো। তো এইভাবে আমি শিরাটা, আর বন্ধুরা এই শিরার মধ্যে আপনারা একটু ঘি দিয়ে দেবেন। আমি দেখুন একটু ঘি দেবো এর মধ্যে, এক চামচের মতন একটু ঘি দিয়ে দিলাম, তাহলে মিষ্টির যে সরভাজার মিষ্টি, সেই সরভাজার একটা গন্ধ ছাড়বে বন্ধুরা ঘিয়ের, মনে হবে সরভাজার মিষ্টি খাচ্ছি বন্ধুরা। তো দেখুন এইভাবে আমি ততক্ষণই ফুটতে দেব।
শিরাটা একটু মোটা হবে বন্ধুরা। তো ততক্ষণে দেখব ডোটা কেমন হয়েছে। একদম পারফেক্ট বন্ধুরা। এইভাবে একটু ভালো করে মাখিয়ে নেবেন। একটু মাখানোর পরে বন্ধুরা আমি এটা গোল আকারে তৈরি করে আমি এটা বেলে নেব এখন। দেখুন এরকম গোল করে আমি বেলে নেব, একটা বেলনার উপরে রেখে এইভাবে আমি বেল বেলবো। বেশি পাতলা হবে না বন্ধুরা, আর বেশি মোটাও হবে না বন্ধুরা। বেশি পাতলা হলে কিন্তু ভালো হবে না। এইভাবে আমি সমান করে চারিদিকটা সমান করে বেলে নেব। দেখুন এইভাবে বেলে নিলাম বন্ধুরা। আর নিয়ে আমি এখন এর সাইডগুলো কেটে কেটে বাদ দেব, দিয়ে মিষ্টির আকারে কেটে নেব। এই সাইডগুলো বাদ দিয়ে আমি মিষ্টির আকারে এরকম কেটে নিলাম বন্ধুরা। এইভাবে কেটে নেবেন আপনারা সবগুলো। এইভাবে আমি কেটে নিয়েছি। দেখুন হাত দিয়ে হাত দিয়ে আপনারা সমান করে নেবেন একটু। তো এখন শিরাটা দেখব, শিরাটা একদম রেডি হয়ে গেছে। আর শিরাটা আমি এখন নামিয়ে রাখবো, রেখে আমি মিষ্টিগুলোকে ভাজতে থাকবো বন্ধুরা। একদম পারফেক্ট হয়েছে শিরাটা। আর আমি কড়া বসিয়ে দিয়েছি, কড়াতে দিয়ে দেব সাদা তেল বন্ধুরা। সাদা তেল দিয়ে আমি মিষ্টিগুলো ভাজবো। তো তেলটা গরম হয়ে গেছে বন্ধুরা, তেলটা গরম হয়ে গেছে। আর আমি এখন মিষ্টিগুলো ভেজে নেব। দেখুন একটা একটা করে আমি হাতার ওপরে ছান্তার উপরে দিয়ে দেবো, নাহলে প্রথমে কিন্তু কড়ার ওপরে দিলে ধরে নিতে পারে বন্ধুরা। এইরকম দিয়ে আস্তে আস্তে করে একটা একটা করে ছাড়বো বন্ধুরা, তাহলে আর কড়ার নিচে ধরার ভয় থাকবে না। দেখবেন যারা সিঙ্গাড়া ভাজে দোকানে এইরকমভাবে আগে ছান্তাটা দিয়ে দেয়, তার উপরে সব সিঙ্গাড়াগুলোকে সাজিয়ে দেয়, দিয়ে একটু ফোটার পরে দেখবেন এরকম নামিয়ে দেয় তেলের মধ্যে। তো এইভাবে আমি সবগুলো কিন্তু দিয়ে দেবো বন্ধুরা, সব মিষ্টিগুলো এইভাবে দিয়ে। আর দেখুন কী দারুণ ফুলছে বন্ধুরা, অলরেডি ফুলবে এগুলো, যেহেতু বেকিং পাউডার বেকিং সোডা দেওয়া আছে। আর এরকম আস্তে আস্তে কালার করতে হবে, নাড়তে হবে বন্ধুরা, যাতে সব মিষ্টিগুলো সমানভাবে কালার হয়। তো একদিকে বেশি লাল হয়ে যাবে, একদিকে সাদা থাকবে, দেখতে ভালো লাগবে না বন্ধুরা। এইভাবে কিন্তু আমি অনবরত নাড়তে থাকবো। আর কি দারুণ ফুলছে দেখুন বন্ধুরা, মিষ্টির শেপটা কেমন আসছে আস্তে আস্তে। দেখুন এরকম কালার করে ভেজে নিলাম বন্ধুরা। আপনারা সেম এরকম কালার করে ভেজে নেবেন, আর ভেজে এরকম তুলে মিষ্টির শিরার মধ্যে দিয়ে দেবেন বন্ধুরা। তুলবেন আর এরকম শিরার মধ্যে সব দিয়ে দেবেন মিষ্টিগুলো। দিয়ে আপনারা এটাকে তিন চার ঘন্টা মিষ্টি শিরার মধ্যে রেখে দেবেন, আর তারপরে দেখবেন এইভাবে চেপে দেবেন আর দেখবেন পারফেক্ট মিষ্টি রেডি হয়ে গেছে বন্ধুরা। এইভাবে চেপে দেবেন ভালো করে, উল্টে পাল্টে। মাঝে একবার আপনারা এক সাইড হয়ে গেলে আর এক সাইড এইভাবে পাল্টি করে দেবেন। তো দেখুন বন্ধুরা, সরভাজা মিষ্টি একদম রেডি রেডি একদম রেডি। এইভাবে আপনারা বাড়িতে কিন্তু ট্রাই করতে পারেন বন্ধুরা, আর খেতে খুব দারুণ লাগে বন্ধুরা। সত্যি বলছি, একবার বাড়িতে ট্রাই করুন, দেখবেন দোকানে আর যেতে হবে না, দোকানের থেকেও আর দারুণ হবে মিষ্টিগুলো। আমি একটা কেটে আপনাদের সাথে দেখাবো বন্ধুরা, যে কোনো একটা কেটে দেখাচ্ছি আমি আপনাদেরকে। দেখুন কি দারুণ হয়েছে আর কত নরম হয়েছে বন্ধুরা, দেখুন একদম সফট আর নরম। তো বন্ধুরা কেমন লাগলো এই কৃষ্ণনগরের সরভাজা মিষ্টি, তো সেটা আপনারা আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। আর নতুন বন্ধু হলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে
পাশে থেকে যাবেন বন্ধুরা। দেখুন না কি দারুণ হয়েছে বন্ধুরা, আর খেতে যা হয়েছিল বন্ধুরা একদম ফাটাফাটি। আর ওপর দিয়ে এরকম একটু রস দিয়ে দেবেন বন্ধুরা, তাহলে আরও ফাটাফাটি লাগবে বন্ধুরা। দেখুন এরকম একটু ওপর দিয়ে রস দিয়ে দেবেন, শিরাটা, যে চিনির শিরাটা বানিয়েছেন সেই শিরাটা দিয়ে দেবেন এখানে। দেখুন একদম কি দারুণ লাগছে বন্ধুরা।
তাহলে বন্ধুরা আপনারা কিন্তু এইভাবে বানিয়ে নেবেন। তাহলে আজকের মতন বিদায় নিই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই বাই, টাটা। আবার নতুন রেসিপি নিয়ে আপনাদের সাথে শেয়ার করবো বন্ধুরা।